সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা নাস্তা তৈরি করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় তৈরি করেছি। এখন আমি নর্মাল কাছে চলে আসলাম। আমি এখন পেঁয়াজ, আদা রসুনের বক্স সাথে নামিয়ে নেব। আর কালকে না আপনাদের ভাইয়া বাজার করেছিল সন্ধ্যার সময়, আপনাদের ভাইয়া বাজার করে দুন্দুল নিয়ে আসছিল, সাথে লতি নিয়ে আসছিল। আমি রাত্রে আর কোনো ক্যামেরা করিনি, রাত্রে আমি লতিগুলো কেটে রেখে দিয়েছিলাম। দেখুন হাজিতে রেখেছি, এক হাজি হয়েছিল, এগুলো আমি নর্মালে রাখিনি তার জন্য। ভাইয়া না সাথে পটল, পেঁপে, তারপরে কইডা নিয়ে আসছিল। প্রথমে বলেছিলাম দুন্দুল নামিয়ে নিচ্ছি, দুন্দুল ভাজি করব। আর লতি নিয়েছি। কালকে না লতিগুলো অনেক হাজও ছিল, তার জন্যই রাত্রে আমি কুটে রেখে দিয়েছিলাম বেছে, তার জন্য বললাম। দেখুন আমি বাটিতে করে লতি নিচ্ছি, বেশি নেব না, আমি মাছ দিয়ে রান্না করব, তো তার জন্য আজকে আর লতি ভাজি করব না। আজকে শুধু মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব আর সাথে দুন্দুল ভাজি করব। আর কালকে পেঁয়াজ কেটে রেখেছিলাম রাত্রেই, মানে সব কিছু কাটার পরে, তার জন্য আমি পেঁয়াজটাও নামিয়ে নিয়েছি নর্মাল থেকে, যাতে আমার সুবিধা হয় কাজ করার জন্য, তার জন্য। এখন আমি লতিগুলা আমি দুন্দুল ভাজির জন্য দুন্দুল কেটে নেব। তো প্রথমেই বলেছিলাম আমি লতি দিয়ে মাছ রান্না করব। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। রান্নাঘরটা একটু অন্ধকার দেখাচ্ছে, তার জন্য একটু কালো দেখাচ্ছে ভিডিওটা, তার জন্য বললাম আমি তেলাপিয়া মাছ নিয়েছি, ডিপ থেকে নামিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় ধুইও নিয়েছিলাম, পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি মাছেতে হলুদ দিয়ে দেব, সাথে লবণ দিয়ে দেব। আর আমি চুলাতে না লতিটা ভাপে বসিয়েছি, আমি কিন্তু লতিটা হালকা ভাপ দিয়ে নিই, তারপরে কিন্তু লতিটা আমি রান্না করি, তার জন্য বললাম। দেখুন মাছেতে এখন আমি লবণ হলুদ ভালো করে মেখে নেব, তারপরে মাছগুলা ভেজে নেব। আর দুন্দুল কেটে নিয়েছি, সাথে দুন্দুল ভাজি করব বলেছিলাম তো। রান্নাঘরটা না একটু অন্ধকার দেখাচ্ছে, বাহিরে অনেক অন্ধকার হয়ে বৃষ্টি ধরেছিল, তার জন্য আমার মনে ছিল না রান্নাঘরের লাইটটা অন করে নেওয়ার জন্য, তার জন্য একটু ভিডিওটা অন্ধকার দেখাচ্ছে। দেখুন মাছগুলো হলুদ দিয়ে মেখে নিয়ে বাহিরে না বৃষ্টি হচ্ছে, তবে বেশি বৃষ্টি হয়নি, তার জন্য বললাম দুই একটা ফুটা বৃষ্টি পড়েছে। দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে আমি তেল দিয়ে দিচ্ছি, আরেকটা চুলাতে আমি লতিটা ভাপ দিয়ে আমি না মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো তেল দিইনি। মাছ ভাজার সময় তেলটা আমি একটু বেশি দিয়েছিলাম, তার জন্য এখন আর আমি তেলটা দেইনি। মানে প্রথমেই তো তেলটা বেশি দিয়েছিলাম, তার জন্য বললাম। দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, একবারে বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি তো আদা রসুন বাটা একসাথে মিক্স করে রাখি, তার জন্য আমি একসাথে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো টমেটো নিচ্ছি, সরি প্রথমে আমি লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। ফ্রোজেন করা যে টমেটোটা রেখেছিলাম, একটু পানি দেখা যাচ্ছে, তার জন্য বললাম আমি তো ডিপ থেকে নামিয়েছি, তার জন্য আমি টেবিল চামচে দুই চামচ পরিমাণ আমি টমেটো দিলাম, গ্রেট করা টমেটো। টমেটোটা দিয়ে এখন আমি আদা রসুন সাথে টমেটো একসাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে টমেটোর থেকেও একটা কাঁচা একটা স্মেল চলে যায় আর আদা রসুনের থেকেও যাতে একটা কাঁচা একটা গ্যাস থাকে, ওই গ্যাসটা চলে যায়। তার জন্য দেখুন আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, মানে আদা রসুনটা সাথে টমেটোটা। আর এই ফাঁকে আমি চুলার উপরে সব কিছু এনে রাখ টমেটো আর আদা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে কাঁচা গ্যাসটা চলে যায়। তারপরে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে হলুদ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি, দেখতে লাল, তরকারিটা লাল হবে, তেমন একটা ঝাল হবে না। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি ভাপিয়ে নেওয়া যে লতিগুলো রেখেছিলাম, সেকে ভাপিয়ে নেওয়া লতিগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর আমি কিন্তু লবণ দেইনি, লবণটা তো আমি প্রথমে দিয়েছি, তার জন্য এই পর্যায়ে আমি কোনো লবণ দিচ্ছি না। আমি এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। আসুন দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। আমি যে কষানিতে বসিয়েছিলাম, দেখুন আমি কিন্তু পানি দেইনি কষানোর সময়। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি লতিটা। আর একবারে বেশি আমি কিন্তু যখন বাফিয়ে নিয়েছিলাম তখন কিন্তু একবারে বেশি সিদ্ধ করে নিইনি, আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি। দেখুন লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একবারে কিন্তু গলে যায়নি। এরপর যে আমি গরম পানি দিয়ে দেবো, মানে যতটুকু পরিমাণে আমি জল রাখবো ওই পরিমাণে আমি পানিটা দিয়ে দেবো। আমি চুলাতে গরম পানি বসিয়ে রেখেছি, ওখান থেকে আমি পানি দিয়ে দিলাম। দেখুন গরম পানি দিয়ে দিচ্ছি।
ঝোলটা আমি মিডিয়াম রাখবো, তার জন্য পানিটা আমি অল্প দিয়েছি, বেশি দেইনি। এরপর যে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। আমি না তরকারিটা রান্না বসিয়ে সাথে আমি ধুন্দুল ভাজি করে নিয়েছি। আমি তো প্রথমেই বলেছিলাম ধুন্দুল ভাজি করব, তার জন্য ধুন্দুল ভাজিটা করে নিয়েছি। সাথে কালকের ডাল ছিল, ডালগুলো আমি শুকিয়ে নিয়েছি। কালকে না বেশি করে ডাল রান্না করেছিলাম, মসুর ডাল কিছু থেকে গিয়েছিলো, ওই ডালটাই আমি শুকিয়ে নিয়েছি। দুপুরে খাওয়ার সময় না ডাল ভর্তা করে নেব, তার জন্য দেখুন তরকারিটা ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখি তো তরকারিটার কী অবস্থা। দাঁড়ান আপনাদের ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। দেখুন লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একবারে কিন্তু বেশি গলে যায়নি, তার জন্য বললাম। এরপর যে আমি ভেজে রাখা মাছগুলা আমি দিয়ে দেব। মাছগুলা দিয়ে কিছুটা খুসনির সাহায্যে জলের ভিতরে ঢুকিয়ে দেবো, যাতে তরকারিতে মানে লবণ মরিচ সব কিছু যাতে মাছের ভিতরে ঢুকে যায়, তার জন্য। আমি তো তখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব। তারপরে এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেন আবারও আপনাদের ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। দেখুন লতিগুলা কিন্তু একবারে বেশি গলে যায়নি, লতিগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি তরকারিটা বলেতে ঢেলে নেব। রান্নাঘরে তো তরকারির কালারটা একটু কালো আসছিল, দেখুন কাছ থেকে দেখাচ্ছি তরকারির কালারটা কীরকম এসেছে, দেখলেই বুঝতে পারবেন। আমার লতি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা হয়ে গেছে, আর সাথে আমি দুন্দুল ভাজি করে নিয়েছি। দেখুন ছোটো একটা বাটিতে আমি দুন্দুল ভাজি করে নিয়েছি, আর ডাল শুকনা করে রেখেছিলাম, ওটা চুলার উপরে রেখেছি, এখন আনিনি, তার জন্য বললাম। দেখুন তরকারির কালারটা একবার দেখুন আপনারা। এখন আমি ডালির ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। বেসিংয়ে না আজকেও আমার অনেক হাঁড়ি পাতিল জমেছে, এগুলো ধুয়ে নিতে হবে, তার জন্য কাজগুলো করে নেব। তখন দেখেছিলেন তরকারি রান্না করার পরে ডাইনিং উপরে এনে রেখেছিলাম, তারপরে আমি আর কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, ক্যামেরাটা আর অন করিনি, তার জন্য বললাম। এখন ক্যামেরাটা অন করেছি, এটা বিকেলের পরে, মানে এখন বাজে ছয়টা বাজে, এখন ক্যামেরাটা অন করেছি আমি। আম কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, ক্যামেরাটা আর করিনি, তার জন্য বললাম। আম কাটার পরে এখন ডাইনিং উপরে রাখলাম। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম সামনের রুমে নিয়ে আসবো কিনা, আপনাদের ভাইয়া বলল যে সামনের রুমে নিয়ে যাওয়ার কথা। দেখুন বন্ধুরা কতটা রংধনু উঠেছে আকাশে। আমি একটু বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, তার জন্য বললাম। আমি সামনের রুমে আম নিয়ে আসছিলাম খাওয়ার জন্য, তারপরে জানলার পর্দাগুলো দিতে এসে দেখে দেখুন আকাশে কত সুন্দর রংধনু উঠেছে। আমি তো থাই গ্লাসের ভিতর থেকে মানে ক্যামেরাটা করছিলাম, তার জন্য বললাম, বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে রংধনুটা একে পুরাটা আকাশ জুড়ে ছিল, মানে পূর্ব সাইড থেকে পুরাটা মানে পশ্চিম সাইডে গিয়েছিল, তার জন্য বললাম। দেখুন মানে আকাশটা জুড়ে রংধনু ছিল, বাহিরে গিয়ে ক্যামেরা করতে পারলে ভালো হতো, তবে রুমের থেকে ক্যামেরাটা করেছিলাম, তার জন্য বললাম কতটা সুন্দর দেখাচ্ছে রংধনুগুলো, দেখলেই বোঝা যাবে। আমি না আকাশের রংধনু দেখার পর আপনাদের ভাইয়াকে বলছিলাম, আপনাদের ভাইয়া না বারিন্দায় গিয়েছিল, বারান্দা দিয়েও দেখা যায়, কিন্তু ক্যামেরা করা যায় না, তার জন্য আমি রুমের থেকে একটু ক্যামেরা করছিলাম রংধনুগুলা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে রংধনু আকাশে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ।